অটল বিহারী বাজপেয়ী শততম জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশে ন্যায় রাজ্যেও সুশাসন দিবস পালন করা হয়। বুধবার সন্ধ্যায় Agartala প্রজ্ঞা ভবনে আয়োজিত রাজ্যের মূল অনুষ্ঠানের সূচনা করে বর্তমান সরকারের শাসন ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনকে দেশের সুশাসন দিবস হিসেবে পালন করার ঘোষণা দিয়েছিলেন নরেন্দ্র মোদীজি। সে অনুযায়ী প্রতি বছরের মতো এবারও দেশের বিভিন্ন স্থানের ন্যায় বুধবার রাজ্যের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শততম জন্মবার্ষিকী উপলক্ষে সুশাসন দিবস পালন করা হয়। Agartala প্রজ্ঞাভবনে বুধবার সন্ধ্যায় আয়োজিত মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক চিকিৎসক ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আলোচনা করতে গিয়ে বর্তমান সরকারের সময় রাজ্যের সুশাসনের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, আইন শৃঙ্খলার দিক দিয়ে ত্রিপুরা তৃতীয় স্থানে রয়েছে। রাজ্যে ষাট শতাংশ যুবক রয়েছে, তাদের কাজে লাগাতে পারলে শক্তিশালী হবে ত্রিপুরা। টাটা গোষ্ঠীর সাথে মৌস্বাক্ষর হয়েছে। রাজ্যে রয়েছে উনিশটি আইটিআই, এখান থেকে পাশ করে রাজ্যের যুবকরা ভালো আয় করতে পারবে। নিয়োগের ক্ষেত্রে যেমন স্বচ্ছতা বজায় রেখে সরকার, তেমনি জিডিপি বাড়ানোর ক্ষেত্রেও স্বচ্ছতা বজায় রয়েছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মহিলা সশক্তিকরণের বিষয়ে তিনি উল্লেখ করতে গিয়ে বলেন, চাকরি ক্ষেত্রে তেত্রিশ শতাংশ সংরক্ষণ রয়েছে মহিলাদের জন্য। সেই সাথে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বন করার জন্য রাজ্যে মহিলাদের জন্য চার হাজার গ্রুপ থেকে বাড়িয়ে ষাট হাজারের এসএইচজি গ্রুপ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী।
যে আইন শৃঙ্খলার কথা বারবার বলা হয় যে এখানে সারা ভারতবর্ষের মধ্যে এখন আমি সব জায়গায় এই কথাটা বলি আগে, যে নিচের দিক দিয়ে এখন থার্ড পজিশনে, মানে ল অ্যান্ড অর্ডারের যদি আমরা কথা বলি, তো আমরা যেহেতু এরকম একটা সুন্দর পরিবেশ আমরা করতে পেরেছি, মানুষের কিছু লাগে না, খালি একটাই যাতে শান্তি সম্প্রীতি থাকে। আর যা তাদের আজকে এখানে ইভেন চাকরির বিষয়ে যদি আমরা কথা বলি, সেখানে কিন্তু কোনো জায়গায় ট্রান্সপারেন্সির অভাব নেই। জেআরবিটির মাধ্যমে আপনারা দেখেছেন, পরীক্ষার মাধ্যমে, টিপিএসসির মাধ্যমে কোথাও কোনো জায়গার মধ্যে বলতে পারবে না যে কারোর মানে ক্যাশে মানে ক্যাশ দিয়ে আগে চাকরি হতো, সেটা সম্ভব না। তো সেই ব্যবস্থা আমরা করছি, আগামী দিনেও আমরা করব। পুলিশও আমরা চেষ্টা করছি আরও চাকরি দেওয়ার।